আমরা আজকে বীজগণিতের তৃতীয় নম্বর ক্লাস করব। এই বীজগণিতের প্রশ্নটা আসে রংপুর ক্যাডেট কলেজে। এটা হচ্ছে যে সামনে যে বোর্ড পরীক্ষাগুলো আছে সেখানে আসার মতো খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো চলো আমরা কোশ্চেনটা সলভ করার চেষ্টা করি। যে জিনিসটা একটু মনোযোগ সহকারে দেখবা, যে বুঝতে পারবা খুব সহজে। তাহলে প্রথমেই আমরা অঙ্ক শুরু করব দেওয়া আছে দিয়ে S square equal five x by two plus one by, তাহলে এইখানে আমরা এখন কি করব, এখানে আমরা টু কমন নেব, মানে ওয়ান বাই টু কমন নেব, মানে হাফটা কমন নেব। তাহলে হাফ যদি কমন নেই, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে এখান থেকে টু বাদ যাবে, তাহলে থাকে কত ফাইভ এক্স প্লাস এখান থেকে যদি এই হাফ যদি এইটা দ্বারা ভাগ দাও তাহলে থাকে কত ওয়ান বাই থ্রি। তারপর এই হাফটা এইটার সাথে এক্স এর সাথে গুণ করে দিয়ে দাও, তাহলে কি হবে two s square five x plus কত ওয়ান বাই থ্রি। তারপর এখানে আমরা একটা কাজ করব, এখানে এক্স কমন নেব, তো কমন নেওয়া মানে ভাগ করা, এক্স এক্স এ বাদ যাবে, তাহলে কত ফাইভ প্লাস এক্স দ্বারা এটাকে যদি ভাগ দিই তাহলে আমাদের থাকে কত ওয়ান বাই থ্রি এক্স। এটা তোমরা ভাগ দিয়ে দেখবো ওয়ান বাই থ্রিকে, দেখবে যে ওইটাই চলে আসছে। তারপর এই যে এই এক্সটা এই পাশে গুণ আছে, এই পাশে আসে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে না, তাহলে five plus one by three x, তাহলে আমাদের এখানে থাকে two x five plus one by three x. আচ্ছা, তারপর আমরা ওয়ান বাই থ্রি এক্সটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে আমরা লিখি two x minus one by three x equal কত ফাইভ। তারপর আমরা উভয় পাশে কি করে দিব, বর্গ করে দিব, এই যে উভয় পাশে স্কোয়ার করে দিলাম, তাহলে আমাদের থাকবে পাঁচের উপরে স্কোয়ার হয়ে যাবে। তারপর হচ্ছে যে এটা বর্গের সূত্র ফেলাই, তাহলে a minus b whole square সূত্র square minus two a b plus b square, পাঁচ পাঁচা পঁচিশ, এটা ক্যালকুলেশন করি দুই দুগুণা কত চার, four s square minus x x এ বাদ যাবে, দুই দুগুণা চার, তাহলে ফোর বাই কত নিচে থ্রি, তারপর plus one by nine s square equal কত পঁচিশ। তাহলে এখানে ফোর এস স্কোয়ার বা plus one by nine s square, এই মাইনাসটা ওই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে কত ফোর বাই থ্রি। এখন এখানে আমাদের কিন্তু এটার মান চাইছে, তাহলে আমাদের নাইন এস স্কোয়ার কিন্তু চলে আসে। তারপর এখন আমাদের ছত্রিশ x to the power four, তার মানে আমরা এখানে এখন ইয়া লসাগু করবো, তাহলে লসাগু হবে কত নাইন এস স্কোয়ার, তাহলে এটা গুণ হবে এটার সাথে, তাহলে চার লং কত, চার লং হচ্ছে ছত্রিশ, তারপর square R square x to the power four plus এটা এটা কাটা যাবে, থাকে ওয়ান, ওয়ান একে ওয়ান। এখানেও যদি আমরা লসাগু করি থ্রি লসাগু, তাহলে তিন পঁচিশে, তিন পঁচিশে কত পঁচাত্তর, থ্রি থ্রি ভাগ দিলে কাটা যায়, থাকে ওয়ান, ফোর একে ফোর মানে চার একে চার, তাহলে এখানে থাকে ছত্রিশ x to the power four plus one by nine s square পঁচাত্তর আর চারে হচ্ছে উনআশি বাই কত থ্রি। দেখো তো এটার মান চাইছে না, এটা হচ্ছে আর কি আমাদের অ্যান্সার। আশা করি জিনিসটা খুব সহজে বুঝতে পারছো। তো এইখান থেকে আমাদের দেওয়া আছে নিয়ে করতে হবে, দেওয়া আছে এখানে তুমি হাফ কমন নেবা, কমন এই পাশে দুটো ইয়া করে দিবা। তারপর আমাদের যেহেতু এই যে থ্রি নাইন এক্স স্কোয়ার আছে, তার মানে এই জিনিসটাকে যদি ভাঙাও তুমি নাইনটাকে, তাহলে আমাদের কত থ্রি এক্স আছে না, থ্রি এক্স এর উপর স্কোয়ার করলে তো নাইন এক্স স্কোয়ার হয়। তাহলে আমাদের কেমনে হয় হোক ওয়ান বাই থ্রি এক্স নিয়ে আসা লাগবে, কারণ one by nine x square মানে ওয়ান বাই থ্রি এক্স। তাহলে দেখো এখানে প্রথমে টু কমন হাফ কমন নেওয়ার কারণে এটা, কিন্তু আমাদের এই থ্রির সাথে তো এক্স লাগবে, এই জন্য আমরা এক্সও কমন নিচ্ছি। তাহলে এক্স কমন নেওয়াতে এই যে ওয়ান বাই থ্রি এক্স চলে আসে, তাহলে এটাই পাশে ভাগ কাটা গেল, তারপর উভয় পাশে বর্গ করে দিয়ে সূত্র বসাইছি, তারপর ক্যালকুলেশন করছি, দেখছি যে অ্যান্সার হয়ে গেছে। আশা করি জিনিসটা খুব সহজে বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে ক্লাসটা আবার রিপিট করবা।